মোবাইলের জামানা, লেখাপড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? চাষটারে গল্প চলে, একজনের ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, গল্প করে আমার ছেলেকে প্রতি মাসে বেতন দেই 20,000 টাকা। আর একজনের মেয়ে পড়ে, ও আবার আইসা কয় কি কইলা, আমার ছেলে পড়ে প্রতি মাসে দেই 20,000, আমার মেয়ে না পড়ে প্রতি মাসে 3,000 টাকা দিলে তাই 500 টাকা ব্যাগে পাঠা দেয়। কি প্রতি মাসে 20,000 টাকা দেয়, আর হ্যার মেয়ে পড়ে প্রতি মাসে 3,000 টাকা দিলে 500 টাকা ব্যাগে দেয়। ছেলের বাপ কইতেছে না ঘরে পড়তা হিসেবে ঠিকই আছে। কারণ হইল তোমার মেয়ে দেয় Miss Call, আমার ছেলে দেয় ডাইরেক্ট কল।